বড়, আপনাদেরকে হয়তো আমি নামতে পারতেছি না, আমার হাতে টাইম খুবই শর্ট। এটা হলো মেইন প্যান্ডেল, প্যান্ডেলের কাজ নির্মাণ করতেছে। এই যে
সম্পূর্ণ কাজ ছাত্রছাত্রীরা কমপ্লিট করতেছে আর কি।
সম্পূর্ণ কাজ মাদ্রাসার ছাত্ররা সম্পূর্ণ কাজ তৈরি করতেছে।
মাদ্রাসার 12
এখান দিয়ে মনে হয় বের হওয়া যাবে না, আমরা ঘুরে চলে যাব আবার, কারণ এখান দিয়ে গেট অফ। মানে স্থানে চলে এসেছি একটা মসজিদ, যারা দূর থেকে আসবেন এখানে থাকতে পারবেন। আর এটা হলো অজুখানা, ঐতিহ্যবাহী যত হুজুর আছে সবার কবর এটা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই যে অলরেডি শুরু হয়ে গেছে, এটা হলো খাবারের হোটেল, আমাদের জন্য তৈরি করছে। এখানে তো এখনো তৈরি হইতেছে। এই যে এটা হলো তৈরি করতেছে, এই যে খাবারের হোটেল, এটা খাবারের হোটেল।
যাইবো, সব জায়গাতে যাইবো গাড়ি সব জায়গাতে গাড়ি যাইবো। কত লোক এদিকে তাকাও, সব তাকাও আইজো ওকে দিয়া
তারপর আগে মসজিদটা দেখায় নেই, সামনে মসজিদ আছে। আর এটা হলো যে উজানির মসজিদ, এটা হলো যে অনেক পুরানো গাইবি মসজিদ।
গাইবি আগে তারপরে সাইকেল সংস্কার
এই যে সাতেরটা, এই যে উজানি গাইবি মসজিদ,
পরে এটা তো উঠছে মেইন সাথে যোগাযোগ করার লেগে নাম্বার
এটা হলো উজানি গাইবি মসজিদ। এই নির্মাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আগে তার লোক আছে দোকান ঘুরে দেয়।
এই যে অলরেডি দোকান নিয়ে নিছে, এই যে দোকানের কাজ টাজ,
যাওয়া অনলাইন জায়গা
এই যে দোকানের কাজ চলতেছে, দোকানের বিভিন্ন জায়গায় কাজ চলতেছে।
না, এটা তো মাদ্রাসার কাজ, সম্পূর্ণটা মাদ্রাসার কাজ। হ্যাঁ, একটা লোক ওই জায়গাটা যাবে না।
এই যে ঘুরে কি ওইদিকে যাবো গা, মাদ্রাসার ওইদিকে যাবো গা।